আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবার কী অবস্থা বলেন তো? তো আজকে হলো পার্লারে খুব সকালে উঠেছি, বাস একটু বাইরে যাব, 24 ঘন্টার জন্য একটা কাজে বের হব। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সব বলবো এই ভিডিওতে। আর ছোট্ট করে ভিডিওটা বানালাম আপনাদের জন্য। এই তো পার্লারে আসলাম সকালে, প্রায় দুপুর 12টা বাজে ছিল এটা। আর বাসা যেভাবে হঠাৎ করে সুপ্রভা বলতেছে যে সে পার্লারে যাবে, তার একটু ভুরু করা দরকার। আইব্রোটা সে কখনোই করে না, তো ফার্স্ট টাইম। তো ভাবলাম যে ঠিক আছে চলো, তো একটু নিয়ে গেলাম পার্লারে। এই যে ভুরু টুরা করতেছে, আমি এদিকে ওকে আমি বসাই দিয়েছি ভুরু ফিল আপ করার জন্য। আর কিছু কী কী করতে চাচ্ছে, তো সেগুলি টুকটাকি কাজ করার জন্য চলে আসলাম। পার্লারটা অনেক বড় ছিল, একদম খালি। সকালবেলা গেছি পার্লার থেকে এসে যে রান্না করার জন্য, যেহেতু আমাদের খেতে হবে আর কিছু রান্না করে রেখে যাব, সেজন্য এখানে প্রায় 4 কেজির মতো মুরগি, দুইটা মুরগি ছিল প্রায় 2 কেজি 2 কেজি করে। এই মুরগিগুলো সুন্দর করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর হলো মুরগিগুলো রান্না করে রাখা যাব। আর যেহেতু বললাম 12 ঘন্টার জন্য আমরা বের হচ্ছি, 12 ঘন্টার জন্য না, 24 ঘন্টার জন্য বের হচ্ছি, একদিনের জন্য আর কি। একদিন কোথায় যাচ্ছি সেটা বলছি। আর এই তো আমি ভাবলাম যে মুরগিগুলো রান্না টান্না করে রেখে গেলে বা আমরা যদি খেয়েও যাই রেখে যাই, তো আমার সবগুলি মুরগি লাগবে। আর যদি বেশি করে রান্না করে রেখে যায় তাহলে এসে আর কষ্ট করতে হবে না। আমি সবসময় অলওয়েজ এই কাজটা করে থাকি। যদি কোথাও যাওয়ার নাম হয় একদিনের জন্য বা দুই দিনের জন্য, সেখানে আমি কিন্তু এভাবে মুরগি বেশি করে রান্না করে বক্স ভরে রেখে যাই, এসে আর রান্না করার প্যারা থাকে না, শুধু এসে ভাত রান্না করে নিলে হয়। আর মুরগিটা রান্না করে থাকলে আমার খালি গরম করে খেতেও ভালো লাগে মুরগিটা। আর মুরগিটা এভাবে আমি রান্না করে নিচ্ছি ভুনা ভুনা করে। আর আমার যাচ্ছি হলো 24 ঘন্টার জন্য, মানে একদিনের জন্য কক্সবাজার যাচ্ছি, ফ্যামিলি সবাই, বোনের ছেলেমেয়েরা, আমি, সুপ্রভা, আমরা যাচ্ছি আর কি। ফ্যামিলি কিছু মানুষ যাচ্ছে ঘোরার জন্য। আমার কিছু কাজ আছে, আমার কিছু জিনিস কিনতে হবে ওখান থেকে, সেজন্য যাচ্ছি। আর প্রায় 2 বছর পরে যাচ্ছে আবারও কক্সবাজার। 2 বছর আগে গিয়েছিলাম, এর মধ্যে আর যাওয়া হয়নি। তো ভাবলাম যে যেহেতু সব মিলিয়ে টিলিয়ে একটু ঘুরে আসি, মনটা ফ্রেশ লাগবে। আর কিছু কেনাকাটা আছে সেগুলো করে আসি। আর আরও কিছু রান্না বাড়াও করবো, সেগুলো রেডি করে নিয়েছি। আর মুরগিটা এদিকে হয়ে গেছে, বক্স বক্স ঠান্ডা করে বক্স করে রাখতে হবে। আর এই তো ছোট্ট একটা ভিডিও বানালাম জাস্ট, মানে যেহেতু আজকে যাব, তো আজকে সব কাজগুলো একত্রে করে নিচ্ছিলাম। আমি ভাবলাম মানে এত কিছুই করব না, রেস্ট করব সারাক্ষণ, আজকে যেহেতু বের হব।
অলরেডি সময় চলে আসে বের হওয়ার। তো ভাবলাম যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি আর রান্নাগুলো শেয়ার করে ফেলি, যেহেতু একটু ফ্রিও আসছি, ফাঁকে ফাঁকে রান্না করছে আর ভিডিও করছে, একটু কষ্ট হচ্ছিল। তো আজকে দিনটা একটু মনে রাখার জন্য ভিডিওটা করছে, যেহেতু স্মৃতি হিসাবে থেকে যাবে ভিডিওটা। অনেক সময় দেখা যায় যে এখন যেহেতু পেজ আসছে, আগে পেজ ছিল না, তো ওরকম ভিডিও করতামও না, শেয়ারও করতাম না। এখন যেহেতু পেজ আছে, রাখলে অনেক সময় দেখা গেছে স্মৃতি হিসেবে অনেক কিছুই থেকে যাবে ভিডিওতে, এই আর কি। তো এদিকে আমি রান্না টান্না করে নিচ্ছি, আরও কিছু রান্না করব, কারণ হলো 3-4 ধরনের খাবার আর রোল বানাবো, কিছু খাবার যাওয়ার জন্য, মানে যাবো যে সেজন্য কিছু রোল বানিয়ে নিয়ে যাব আমার গাড়িতে খাওয়ার জন্য, সেজন্য কিছু জিনিসপত্র রেডি করছি, সেটা আমি দেখাবো। এদিকে রান্নাটা হয়ে গেছে, মুরগির মাংসগুলো বক্স করে নিচ্ছি আমি। তো যাই হোক, ছোট ভিডিওটা কেমন লেগেছে সবাই একটা লাইক দিয়ে কমেন্টস করে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।